অনুচ্ছেদ পরিবেশ দূষণ একশো পঞ্চাশ শব্দের ভিতরে। পরিবেশ দূষণ মানুষের দ্বারা সৃষ্ট একটি ভয়াবহ সমস্যা। বায়ু, পানি, মাটি ও শব্দের ভারসাম্য নষ্ট হলে দূষণ ঘটে। কলকারখানা, যানবাহন ও গৃহস্থালী জ্বালানি থেকে নির্গত ধোঁয়া বায়ুকে বিষাক্ত করে তোলে। অপরিশোধিত শিল্প বর্জ্য নদী নালায় ফেলা হলে পানি দূষিত হয়। রাসায়নিক সার ও কীটনাশক কীটনাশক ব্যবহার মাটির উর্বরতা কমিয়ে দেয় এবং শব্দ দূষণ মানুষের শ্র- শ্রবণ শক্তি ও মানসিক স্বাস্থ্যে প্রভাব ফেলে। দূষণের ফলে শ্বাসকষ্ট, ত্বকের রোগ ও জলবায়ু পরিবর্তনের মতো বিপদ দেখা দেয়। জীববৈচিত্র্য ধ্বংস হয়ে যাচ্ছে এবং পৃথিবীর উষ্ণতা বাড়ছে। এই পরিস্থিতি মোকাবেলায় দরকার আমাদের সচেতনতা ও উদ্যোগ। আমরা গাছ লাগাতে পারি, পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহার করতে পারি এবং পুনর্ব্যবহারযোগ্য পণ্য ব্যবহার করে দূষণ রোধে ভূমিকা রাখতে পারি। একটি সুস্থ পরিবেশ গড়তে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে।